আল্লাহর সাথে কথা বলতেন। সেই কথাটা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, ওয়ালাম্মা জাআ মূসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু। বলেন সুবহানাল্লাহ। গভীর রজনীতে আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তুর পর্বতের তিন হাজার সাতশত পঞ্চাশটা সিঁড়ি বেয়ে তুর পর্বতের চূড়ায় উঠে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ আমি আপনার সাথে কথা বলবো। তিন হাজার সাতশত পঞ্চাশটি সিঁড়ি তুর পর্বতে, এই সিঁড়িগুলো পার হয়ে গভীর রাতে আল্লাহকে ডাক দিলেন মুসা যে আল্লাহ আমি আপনার সাথে কথা বলবো। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর ডাকে সাড়া দিলেন, ওয়া কাল্লামাহু রাব্বুহু। কোরআন সাক্ষী দিচ্ছে যে হযরত মুসা আলাইহিস সালাম ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক সাড়া দিলেন এবং বললেন, মুসা কথা বলবা তো কথা বলতে হলে তো দুজনের একজনে আগে শুরু করতে হয়, এখন কথা কি তুমি আগে শুরু করবা না আমি আল্লাহ শুরু করব? এবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ আমি আপনার কথা শোনার জন্য এসেছি, আপনি আগে শুরু করেন। আল্লাহ রাব্বুল আলামিন ভেরি লং টাইম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বললেন। মুফাসসিরিন ইকরাম তাফসীরের ভিতরে লেখেন, এক নয় দুই নয়, এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় মুসা নবীর সাথে আল্লাহ কথা বললেন। কতটি ভাষায়? এক লক্ষ চল্লিশ হাজার ভাষায়। এবার আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, আমি যে এক লক্ষ চল্লিশ হাজার ভাষায় তোমার সাথে কথা বললাম, এই এক লক্ষ চল্লিশ হাজার ভাষার কথাগুলোর ভিতরে তুমি কি একটা কথাও বুঝতে পেরেছ? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাচ্চাদের মতো মাথা নাড়া দিয়ে বলে, আল্লাহ একটা কথাও আমি মুসা বুঝতে পারি নাই, কারণ এই ভাষাগুলো আমার মাতৃভাষা না। আমরা যারা বাঙালি, আমাদের সামনে যদি আরবিতে কথা বলা হয়, ইংরেজি, উর্দু, সবাইকে আমরা বুঝবো? মুসা আলাইহিস সালামের মাতৃভাষায় যেহেতু কথা বলেনি আল্লাহ, মুসা আলাইহিস সালাম মাথা নাড়ায় বলে, আল্লাহ একটাও বুঝি নাই। এবার আল্লাহ ডেকে বলেন, মুসা এখন আমি তোমার মাতৃভাষায় কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন এবার মুসা নবীর মাতৃভাষায় কথা বললেন দীর্ঘক্ষণ, ইব্রানি ভাষা। মুসা নবীর মাতৃভাষা কি বলেন? ইব্রানি ভাষা। এই যে মুসা, এই শব্দটাও ইব্রানি শব্দ। মু মানে পানি আর সা মানে বাচ্চা, একত্রে অর্থ হয় পানিতে পাওয়া বাচ্চা। মুসা আলাইহিস সালামকে কোথায় পেয়েছিলেন? এজন্য ওনার নাম রাখছে কি? মুসা, মানে পানিতে পাওয়া বাচ্চা। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মুসা, আমি যে তোমার মাতৃভাষায় কথা বললাম, এবার কি তুমি বুঝতে পেরেছো? আল্লাহর পয়গম্বর কালিমুল্লাহ ডেকে বলে, আল্লাহ, আমি এখন তোমার সব কথাগুলো বুঝতে পেরেছি। কি বুঝছো একটু সারাংশ বলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, মুসা কি বুঝছো একটু সারাংশ বলো। হযরতে মুসা কালিমুল্লাহ ডেকে বলেন, আল্লাহ, এই দীর্ঘক্ষণ যেই কথাগুলো তুমি বললা সব তো আখিরি জমানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতের প্রশংসা করলাম। কাদের প্রশংসা? আমাদের প্রশংসা। হযরত মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহ, এত দামি উম্মত যাদের প্রশংসা তুমি আমার কাছে করলা, ওই আখিরি জমানার উম্মতের বৈশিষ্ট্য কি কি হতে পারে আমাকে একটু তাদের নমুনা বলো, বৈশিষ্ট্য বলো, তাদের গুণাগুণ কি হতে পারে একটু বলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, মুসা রে, আমার আখিরি জমানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত যারা হবে তাদের এক নম্বর গুণ বা এক নম্বর বৈশিষ্ট্য হলো, তারা যখন কোনো ভালো কাজ শুরু করবে তারা আমি আল্লাহর নাম নিয়ে ভালো কাজ শুরু করবে। তারা যত ভালো কাজ করবে আমি আল্লাহর নাম নিয়ে শুরু করবে, তারা পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির। যারা পড়ছেন সকলে ভাগ্যবান, বলেন সুবহানাল্লাহ। কোন কোন মুফাসসিরিন কিরাম বলেছেন বিসমিল্লাহর ভিতরে ইসমে আজম রয়েছে। বিসমিল্লাহর মধ্যে কি রয়েছে? আর ইসমে আজম এমন একটা নাম যে ইসমে আজম কেউ হাসিল করলে তার দোয়াটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়, যেই দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যায়। এজন্য কোন কোন মুফাসসিরিন কিরাম বলেছেন বিসমিল্লাহর মধ্যে কি রয়েছে? ইসমে আজম রয়েছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় সময় প্লাবন হয়েছিল, আপনারা জানেন। প্লাবনের সময় আল্লাহ পাক নূহ নবীকে একটি নৌকা বানাইতে বলছিলেন। নৌকা বানাইলেন, বানানোর পরে চারটা কাঠ শর্ট পড়ছে। কয়টা?
চারটা। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নাম সিল মারা হয়েছে নৌকায়। গলইতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নূহ নবী আল্লাহকে ডাক দিচ্ছে, আল্লাহ প্লাবন তো শুরু হয়ে যাবে, নৌকা তো বানানো হবে না। কেন হবে না? চারটা কাঠ শর্ট করেছে। আল্লাহ বললেন, নূহ, নীল দরিয়ার তলদেশে একটা জান্নাতি গাছ আছে, এই জান্নাতি গাছ উঠাইয়া তুমি চারটা কাঠ দিয়া নৌকা কমপ্লিট করো। হযরত নূহ আলাইহিস সালাম বলেন, নীল নদীর তলদেশে গিয়া এই কাঠ উঠাবো কিভাবে? আল্লাহ বললেন, হযরত আদম আলাইহিস সালামের নাতির জমানায় জন্ম, তোমার জমানায় ওই লোকটি আছে, তার নাম হলো উস। লোকেরা তাকে আউস ইবনে উনুক, তার নাম, লোকেরা তাকে উস বলে ডাকে। এই লোকটাকে ডেকে তাকে দিয়ে কাজটা হাসিল করো। উসকে ডাকলেন, উস বললেন, নূহ নবী তোমার কাজ হয়ে যাবে, তবে আমাকে কি দিবা? নূহ নবী বললেন, তুমি যা চাও আমি তাই বিনিময়ে দিব। উস ডেকে বলে, নূহ নবী, আমার জীবনে আমি কোনোদিন পেট ভরে খাইতে পারি নাই, আমাকে যদি তুমি একবেলা পেট ভরে খাওয়াও তাতেই চলবে। নূহ আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। উস নীল দরিয়ার তলদেশ থেকে গাছ উঠায় দিল। নূহ নবী চারটা তক্তা দিয়ে নৌকা কমপ্লিট করলেন। আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নাম সিল মারা হয়ে গেছে, চারটা কাঠের ভিতরে এখন কাদের সিল মারবো? আমার আল্লাহ ডেকে বলেন, এই চারটা তক্তার ভিতরে আমার নবীর চারজন খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, হায়দারের নাম সিল মারো। চেরাগে মসজিদ মেহরাব মেম্বার আবু বকর, ওমর, ওসমান, হায়দার। বলেন সুবহানাল্লাহ। মসজিদের চেরাগ সিল মারা হয়ে গেল, প্লাবন শুরু হয়ে গেল। কিন্তু নূহ নবীর এই কাজটা করে দেওয়ার পরে এবার উস বলতেছে, নূহ নবী তোমার কাজ বুঝে পেয়েছো, এবার আমাকে একবেলা পেট ভরে খাওয়াও। নূহ নবী দস্তরখানা প্লেট দিয়া দুইটা রুটি দিয়া উসকে বলে, উস খা। উস দেখে প্লেটের ভিতরে দুইটা রুটি দিছে। ডাক দেয়া কয়, নূহ নবী, জীবনে পেট ভরে কোনোদিন খাইতে পারি নাই, আপনি কি আমার সাথে মশকারি করেন? কয় কেন? কয়, আমার সকালবেলা নাস্তা করতে রুটি লাগে বারো হাজার। সকালবেলা নাস্তা করে কত হাজার রুটি দিয়া? আরে দিছে কয়টা? দুইটা। নূহ নবী ডেকে বলে, রুটি কয়খানা হবে? তোমার সাথে কথা ছিল না, তোমার সাথে কথা ছিল পেটটা ভরে দিতে হবে। তোমার পেট ভরলেই তো চলে। কয় ঠিক আছে, কয় খা। এখন রুটি হাতে নিচে খাবে। নূহ নবী বলে খাওয়ার আগে পড়ো বিসমিল্লাহির রহমানির। উস বিসমিল্লাহ বলে রুটি একটা নিয়া অর্ধেকটা ছিঁড়ে মুখের ভিতরে দিল, আবার বিসমিল্লাহ বলে অর্ধেকটা খাইলো, একটা গেল। দ্বিতীয় রুটি নিয়া অর্ধেকটা খাইলো, বাকি অর্ধেকটা প্লেটের ভিতরে রেখে দিল। নূহ নবী কয় খা। কয় ব্যাপার কি নূহ, যার সকালবেলা নাস্তা করতে বারো হাজার রুটি লাগে, আজকে দেখি দেড় রুটি খাইয়া গলা পর্যন্ত ঠাসায় গেছে। কসম খোদা কি ইসমে আজম মানে বিসমিল্লাহ কা, কাফিরোं ने समझा नहीं जो माने বিসমিল্লাহ কা। সুবহানাল্লাহ। ওই কাফের জানে না যে বিসমিল্লাহ কি বরকত। তাহলে উম্মতে মুহাম্মাদের এক নম্বর বৈশিষ্ট্য কি? তারা যখন ভালো কাজ শুরু করবে তারা কি করবে? কাজটা কি কাজ হতে হবে? ভালো কাজ। আপনি সুদ খাইতেছেন, ঘুষ খাইতেছেন, যদি বিসমিল্লাহ কয়ে খান বরকত হবে? আপনি যদি বিড়ি ধরান বিসমিল্লাহ কয়ে, গুনাহ হবে না সওয়াব হবে? মানুষ বড় চালাক ভাইরা আমার, বিড়ি খায়, কয় আমরা বিড়ি খাই তাও দোয়া করে খাই। জোরে কন নাউজুবিল্লাহ। দেখ হুজুর কাছে ওয়াজ করতে, হুজুরের জিগায়, হুজুর বিড়ি খাওয়ার দোয়াটা কর। হুজুর তো পড়ছে বিপদে, জীবনে কোরআন হাদিস এত কিছু পড়লাম, বিড়ি খাওয়ার দোয়া তো জীবনে পাইলাম না। কয় হুজুর আমরা বিড়ি যে খাই এটাও দোয়া করে খাই। কয় কি দোয়া? কয় আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা। জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে উম্মতে মুহাম্মাদের এক নম্বর বৈশিষ্ট্য কি? তারা ভালো কাজ শুরু করবে বিসমিল্লাহির রহমানির রহিম। এবার মুসা নবী জিজ্ঞাসা করে, আল্লাহ আখিরি জামানার উম্মতের এক নম্বর নিদর্শন, এক নম্বর বৈশিষ্ট্য বললা তারা বিসমিল্লাহ বলে ভালো কাজ শুরু করবে, আর কি কি নিদর্শন আছে? আল্লাহ পাক বলেন আখিরি জামানার উম্মতের দুই নম্বর নিদর্শন হলো তারা যখন কোনো কাজ শেষ করবে তারা পড়ে নিবে আলহামদুলিল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন কোন মানুষ যদি খানার শুরুতে বিসমিল্লাহ দ্বারা খানা শুরু করে, আলহামদুলিল্লাহ দ্বারা শেষ করে, ওই খানাটা যত বড় দামি হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিন ওই খানার হিসাব নিবে না। কি বলে শুরু করলে? বিসমিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে। বলে হুজুর বিসমিল্লাহ কোন সময় কই? মুরগির রান দেখলে মাথার মধ্যে চক্কর মারে, ঠিক কি না এখন? আসেন, বিসমিল্লাহ বলে খাইলে আলহামদুলিল্লাহ বলে শেষ করলে হিসাব হবে না। আমাদের দেশের কিছু মানুষ আছে বাজারে যায়, যাই চালের দোকানদার হোক, ফলের দোকানদার হোক, এই আঙ্গুরওয়ালা আঙ্গুর কত? দুইশো টাকা কেজি। অতক্ষণে মুখের ভিতরে বিসমিল্লাহ কয়ে যদি দুইটা মারে, সাবান দিয়া যদি কয় মিষ্টি আছে ভালোই আলহামদুলিল্লাহ কয়ে যদি চলে যায়, আর ফল আলা দাবি না সারে, হিসাব দেওয়া লাগবে কি লাগবে? এরকম মানুষ আছে না নাই? বাদাম বলেন, আঙ্গুর ফল বলেন, চাল নিয়ে চাবাই দেখে সিদ্ধ কেমন হয়েছে। এই দুইটা চালের দাবি যদি দোকানদার না সারে, হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? যাই হোক, আনুষঙ্গিক অনেক কথা বলা যায় তো, কিন্তু সময় সংক্ষেপ, এজন্য আমি বলতে পারতেছি না। তিন নম্বরে আখিরি জমানার উম্মতের বৈশিষ্ট্য হলো, তারা যখন মানুষের সাথে ওয়াদা করবে তখন তারা পড়ে নেবে ইনশাআল্লাহ। আমরা পড়ি কি পড়ি না? আমরা ভুলে যাই। কারণ কি জানেন? আমরা আদম সন্তান। নাসিয়া আদামা ফানাসিয়া যুররিয়াতাহু। হাদিসে আসছে যে আমাদের আদম নবী ভুলে গেছিল। আজরাইল যখন জান কবজ করতে আসছে, আদম আলাইহিস সালাম তার এক সন্তানের বয়স দিয়ে দিছিল, পঞ্চাশ বছর হায়াত দিয়ে দিছিল। তখন আদম আলাইহিস সালাম অস্বীকার করছে, ভুলে গেছে, আসলে অনেক বয়স পাইছে তো, তখন থেকে লিখিত হয়েছে। ভাইরা আমার, তো আমরাও ভুলে যাই ইনশাআল্লাহ বলতে। অমুক দিন আমি টাকা দিব, কিন্তু ইনশাআল্লাহ বলি নাই বিদায় দেওয়ার শক্তি আল্লাহ দেয় না, ঠিক কিনা বলেন? এজন্য মানুষের সাথে ওয়াদা করার সময় কি বলতে হবে? এটা কার বৈশিষ্ট্য? আখিরি জমানার মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের বৈশিষ্ট্য। এক ভদ্রলোক, এই যে কোরবানি আসতেছে না সামনে, গরু কিনতে যাচ্ছে বাজারে, অনেক টাকা পয়সার মালিক। তো যাচ্ছে ইমাম সাহেবের সাথে দেখা, কিরে হাজী সাহেব কই যান? বাজারে যায় গরু কিনতে, এক লক্ষ টাকা নিছি, বড় একটা গরু কিনবো। কয় একটু সাথে ইনশাআল্লাহ বলেন। কয় আমি কি বাকি নিব? পকেটে এক লাখ টাকা আছে, বাজারে গরু আছে, ইনশাআল্লাহ কি জন্য বলবো? সে ইনশাআল্লাহ বললো না, ইনশাআল্লাহর সাথে দুশ্মনী করলো। বাজারে গিয়ে গরু কিনছে এক লাখ টাকা দিয়া, লাল গরু, তাজা, দেখতে খুব সুন্দর। এখন গরুওয়ালা কয় নেন রশি, দেন টাকা। এই পকেটে হাত দিছে, এখন আর হাত উঠায় না। গরুওয়ালা কয় কিরে টাকা দেন না?
আস্তে আস্তে হাত নিচের দিকে দেয়, ডাবল ভদ্রলোক থাকে না বাজারে, পকেট মার, পকেট কাইটা টাকা নিয়ে গেছে। এখন আর হাত উঠে নাই, কিরে টাকা দেন। এখন গরুওয়ালা হাজী সাহেব ভদ্রলোক কইতেছে, ইনশাআল্লাহ পকেট কাটা, ইনশাআল্লাহ টাকা নাই, ইনশাআল্লাহ গরু নেও, ইনশাআল্লাহ বাড়ি যাই। চলে আসছে, গরু কিনতে পারে নাই। ইমাম সাহেবের সাথে আবার দেখা, কিরে হাজী সাহেব গরু আনলেন না এক লাখ টাকা দিয়া? ভাই ইনশাআল্লাহ বাজারে গেলাম, ইনশাআল্লাহ পকেট মার পকেট কাটলো, ইনশাআল্লাহ গরু কেনা হলো না, ইনশাআল্লাহ বাড়ি যাই। আপনারা বলেন এখন আর ইনশাআল্লাহ বললে হবে? এজন্য ইনশাআল্লাহর সাথে আমাদের দুশ্মনী আছে। মানুষের সাথে ওয়াদা করলে কি বলতে হবে? আখরি জমানার উম্মতের আরেকটা বৈশিষ্ট্য হলো, তারা যখন কোনো আশ্চর্য জিনিস দেখে তারা কি করে? আমাদের দেশে মানুষ কি করে জানেন? আশ্চর্য জিনিস দেখলে ও বাবা গো, ওরে বাপরে বাবু মা গো, এটা কয় কি কয় না? এটা উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য না। আখরি জমানার উম্মতে মুহাম্মাদের চার নাম্বার বৈশিষ্ট্য হলো, তারা যখন কোনো আশ্চর্য ধরনের জিনিস দেখে তারা কি করে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। হযরত সুলাইমান নবীর নাম আপনারা শুনেছেন। সুলাইমান আলাইহিস সালাম জমিন থেকে নয় কিলোমিটার উপর দিয়া সিংহাসন নিয়ে যাচ্ছে। তিনি তামাম পৃথিবীর বাদশা ছিলেন, শুধু মানুষের না, সমস্ত পশু পাখি কীট পতঙ্গেরও বাদশা ছিলেন। তাকে আল্লাহ পাক একটা সিংহাসন দান করেছিলেন, যে সিংহাসন বাতাসের গতিতে চলত, ইঞ্জিন ছিল না, তেল পেট্রোল লাগতো না।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কেরাম লেখেন, সারা পৃথিবী ঘুরে আসতে মাত্র ছয় ঘন্টা সময় লাগে।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত বিজ্ঞানীরা চেষ্টা করে এত দ্রুতগামী বিমান হেলিকপ্টার বানাতে পারবে না, যেটা আল্লাহ পাক সুলাইমান নবীকে দান করেছিলেন।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছে, জমিনের ভিতরে এক কৃষক হাল বাইতেছিল। সুলাইমান নবীর এই পাওয়ার দেখে, সৈন্য দেখে, সিংহাসন দেখে তিনি বললেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুলাইমান নবীর কানে বাতাসের ধরে এই সুবহানাল্লাহ শব্দ চলে গেল। সঙ্গে সঙ্গে সুলাইমান নবী বললেন, আমার সিংহাসন এখানে নামাও। সিংহাসন নামতে শুরু হয়ে গেল। ওই কৃষক লোকটা মনে করলো যে সুলাইমান নবী মনে হয় ভুল বুঝছে, মনে করছে আমি তাকে গালি দিছি এজন্য সিংহাসন নামাইতেছে। কারণ এত বড় একজন বাদশা, কৃষকের ওখানে তো সিংহাসন নামানোর কথা না। ভয় পাইয়া দিছে একটা দৌড়। সুলাইমান নবী ডাকতেছে, কৃষক এদিকে আসো, যাও কই? সুলাইমান নবীর সামনে যখন কৃষক চলে আসলো, জিজ্ঞাসা করে, তুমি দৌড় দিলা কেন? কয়, হুজুর আমি আপনাকে গালি দেই নাই, আপনার এই ক্ষমতা দেখে, এই সিংহাসন দেখে আমি একবার সুবহানাল্লাহ বলেছি। সুলাইমান নবী ডেকে বলে, তুমি জানো আমি কেন সিংহাসন নামাইছি? তুমি যে একবার সুবহানাল্লাহ পড়েছো, আমি সুলাইমান নবীর সিংহাসন বিক্রি করে যদি আল্লাহর রাস্তায় দান করে দেই, আমার সিংহাসনের চেয়ে তোমার একবার সুবহানাল্লাহর মূল্য বেশি হয়ে যাবে। এজন্য আমরা যখন হুজুরেরা ফজিলত বর্ণনা করে, আমরা নিজেরাই সুবহানাল্লাহ বলবো। কেন হুজুরদের বলতে হয় আরো জোরে বলেন সুবহানাল্লাহ? আমরা এমনি এমনি বলবো সুবহানাল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ওই যে গানের শিল্পী আসলে আমাকে তাল ওঠে, কিন্তু যখন ওয়াজ নসিহত করে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে লাভ না ক্ষতি? গান শুনতে শুনতে যদি তাল ওঠে আর ওই তালে যদি আমরা মাতাল হই, তাহলে আমাদের ঈমান চলে যায়। এজন্য আমরা বেশি বেশি সুবহানাল্লাহ বলবো। রাজি আছি? সুবহানাল্লাহি তামলাউল মিজান, এই সুবহানাল্লাহ কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাকে ভারী করে দিবে। বুখারী শরীফের শেষ হাদিসে এর অনেক ফজিলত রয়েছে। সুতরাং আজকে সময় সংক্ষেপ, অল্প সময় আমি আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য বসেছি। আমি আপনাদের কাছাকাছি আছি, এই যে কলেজ মার্কেট, রমজানের আগে থেকে জুমা চালু হয়েছে, সেখানে আমি খেদমতে আছি ইনশাআল্লাহ। যদি আবারও সময় হয়, ওখানে তাফসীর মাহফিল আমাদের ওখানেও হবে ইনশাআল্লাহ। যদি আবার কখনো সময় হয় ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে আলোচনা করব। আজকে শুধু আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য শুধু একটু ভূমিকা আলোচনা রাখলাম। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। যে চারটা বৈশিষ্ট্য বললাম, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।